সুধী দর্শক, আজকে আপনাদের জন্য মোটিভেশনাল ভিডিওর Part two নিয়ে এসেছি। চলুন আমরা এই ভিডিওর কথাগুলো বারবার শুনি এবং অন্তঃস্থ করি, এতে আমাদের জীবন বদলে যাবে। সুখী হওয়ার মূল মন্ত্র: যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বোঝে না তাকে বোঝাতে যেও না। যা হজম হয় না তা খেও না। সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। জীবনের সমস্যা আসলে ভেঙে পড়ো না। অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। অত্যাচারী ব্যক্তি চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার উপর মানুষের অভিশাপ বিদ্যমান থাকে। কাউকে অর্থদান করলে নিজের সম্পদ কমে না, বরং বাড়ে। একা এগোতে ভয় পেলে আপনার উন্নতি করার সম্ভাবনা কম। কম কথা বলুন, বেশি বেশি চিন্তা করুন। মনে রাখুন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকা পড়ে না। কাউকে ঠকিয়ে কেউ কোনোদিনও সুখী হতে পারে না। আজ তুমি কাউকে ঠকালে কাল হয়তো অন্য কেউ তোমাকে ঠকাবে। আড়ালে চলে পরনিন্দা, পরচর্চায় কি যে সুখ, সামনে এলেই নতজানু শির, প্রশংসায় পঞ্চমুখ। যারা স্বার্থের বিনিময়ে সম্পর্ক রাখে তারা আকাশের মতো, যে কোনো সময় রং বদলাতে পারে। আর যারা কোনো বিনিময় ছাড়া সম্পর্ক রাখে তারা বৃক্ষের মতো, সবসময় ছায়া দিয়ে যায়। সব কিছুই উপযুক্ত মুহূর্তে আসবে, ধৈর্য ধরো। আল্লাহ উপর ভরসা করে আমি কোনোদিন হতাশ হইনি, আলহামদুলিল্লাহ, তাই তুমিও হবে না। যার নিজের ধর্মে বিশ্বাস আছে, যে নিজের ধর্মকে চিনেছে, সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না। নিজেকে নিজেই টেনে তুলতে হবে। কেউ আসবে না ভরসা হতে। যদি কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দেবে। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। তাই ভুল করার আগে দশবার চিন্তা করা উচিত।
প্রতি সেকেন্ডেই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে কোনো না কোনো মানুষ। আমরা প্রত্যেকেই মৃত্যুর লাইনে দাঁড়িয়ে আছি, সিরিয়ালের জন্য অপেক্ষা করছি। আমাদের সামনে লাইন কতটা লম্বা, সামনের সারিতে কতজন অপেক্ষমান সেটাও আমাদের জানা নাই। তবু অহংকারে আমাদের পা মাটিতে পড়ে না। তাই অহংকার কেবল স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে নয়।